আমরা আজকে এসেছি দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে ঐতিহাসিক বিখ্যাত যে আন্দোলনের পীঠস্থান খাপুর। খাপুর মূলত তেভাগা আন্দোলনের জন্য বিখ্যাত। তখন জমিদারি শাসন ব্যবস্থায় যে সমস্ত ভাগচাষিরা ছিল তাদের আন্দোলনের মূল কথাই ছিল যে ভাগচাষিরা চাষ করা জমির দুভাগ নিবে এবং মালিককে এক ভাগ দিবে। কিন্তু এরা ভাগ চাষিদের বঞ্চিত করে জমিদাররাই দুভাগ নিত, আর যারা আদিবাসী ভাগ চাষি ছিল বা অন্যান্য জনজাতির ভাগ চাষি ছিল তাদেরকে এক ভাগ দিত। এই যে তেভাগা তিনটা ভাগ নিয়ে কার ভাগে কতখানি, এই নিয়ে এই বঞ্চনার বিরুদ্ধে তখন উনিশশো সাতচল্লিশ সালে কুড়ি ফেব্রুয়ারি এটা আন্দোলন সংগঠিত হয়েছিল। এবং সেখানে দেখা যাচ্ছে যে নিরক্ষিত নিরক্ষর আদিবাসী যার বঞ্চনার বিরুদ্ধে তারা তখন আন্দোলন করে শহীদ হয়েছিল। কিন্তু আমরা আজকে একবিংশ শতাব্দীতে দু হাজার পঁচিশে দিকে দিকে আদিবাসীদের উপর নির্যাতন, বঞ্চনা এবং শোষণ চলছে। আমরা শিক্ষিত এবং হচ্ছে আধুনিক কম্পিউটার যুগেও, ইন্টারনেটের যুগেও, আধুনিক শিক্ষিত হয়েও, is IPS হওয়ার পরেও, ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার পরে আদিবাসীদের মধ্যে যে বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ এবং সংগ্রাম আজ লক্ষ্য করা যাচ্ছে না। আমরা চলে যাব উনিশশো সাতচল্লিশ সালে কুড়ি ফেব্রুয়ারিতে যারা শিক্ষিত না হয়েও সচেতন সচেতন নাগরিক আদিবাসীরা এবং অন্যান্য জনজাতিরা যারা শহীদ হয়েছিল, সেখানে আপনারা দেখতে পাবেন শহীদ স্মৃতি সাতই ফাল্গুন তেরোশো তেপ্পান্ন, ইংরেজিতে কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশ, খাঁপুরে তেভাগা সংগ্রামের নিহত বীর কৃষকদের উদ্দেশ্যে শহীদদের নামে যশোদা রানী সরকার, কৌশল্যা কামরানী, চেয়ার সাহেব শেখ, গুরুচরণ বর্মা, খোকন মায়েরি, মাঝি সরেন, টুকনা কলকামার, পূর্ণা কলকামার, ফাগুয়া কলকামার, ভোলানাথ কলকামার, কৈলাস ভুইমালি, ক্ষত হেমব্রম, ভবানী বর্মন, যা ভাদু বর্মন, আলু বর্মন, মঙ্গল বর্মন, শ্যামল চরণ বর্মন, নগেন বর্মন, ভবেন বর্মন, পুরাণ কি মুর্মু, গুহ মাহাতো ও জ্ঞানী মাহাতো। এই মূল বাইশ জন তখন এই বঞ্চনার বিরুদ্ধে, জমিদারি শাসন ব্যবস্থার বঞ্চনার বিরুদ্ধে সংগ্রাম করে আজকে তারা সেদিন তারা শহীদ হয়েছিল। এবং সেই শহীদ স্মরণকে স্মৃতি রেখেছে জেলা কৃষক সমিতি, স্থাপিত হয়েছে আটই চৈত্র তেরোশো বাষট্টি, ইংরেজিতে বাইশ ফেব্রুয়ারি দু হাজার উনিশশো ছাপ্পান্ন সালে। এই শহীদ স্মৃতির মধ্য দিয়ে আমাদের এই স্মৃতি আমাদের উদযাপিত করবে বঞ্চনা এবং শোষণের বিরুদ্ধে একবিংশ শতাব্দী দাঁড়িয়ে আমাদের প্রতিবাদের প্রতিবাদ এবং প্রতিরোধ করতে হবে এবং আগামী দিনে আমাদের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদের মুখর হয়ে আমরা স্বাধীনভাবে যাতে শোষিত এবং বঞ্চিত না হই তার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।